নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা প্রথমেই যে জিনিসটা তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে আজকে সকালবেলা থেকে একটা খবর খুবই ভাইরাল হয়েছে, যেখানে কিন্তু মোহনবাগান তিনজন ভারতীয় প্লেয়ারের ওপর ইন্টারেস্ট শো করছে। এইটা নিয়ে কিন্তু খবর করেছে সংবাদ প্রতিদিন। তো ব্যাপারটা হচ্ছে তারা তিনজন ভারতীয় প্লেয়ারদের নাম কিন্তু বলেছে। তো প্রথমজন প্লেয়ারের নাম তোমাদেরকে জানাই, সেটা হচ্ছে জিতিন এমএস। তো 27 বছর বয়সী ভারতীয় এই উইঙ্গার জিতিন এমএসকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। বর্তমানে নর্থ ইস্টের সাথে যুক্ত এবং এই সিজনে আইএসএলে 22টা ম্যাচে 2খানা গোল 5টা অ্যাসিস্ট করেছেন। গত সিজন থেকে অসাধারণ পারফরমেন্স কিন্তু এই জিতিন দিচ্ছেন। তো এই 2025 অবধি তার চুক্তি রয়েছে, কিন্তু একটা বছরের তার কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ কিন্তু থাকছে। তো মোহনবাগানের নাকি ইন্টারেস্ট রয়েছে জিতিন এমএসের ওপর, এটা কিন্তু সংবাদ প্রতিদিন তারা দাবি করেছে। তো দেখো বন্ধুরা, জিতিন এমএস তাকে মোহনবাগান যদি নিতে পারে, মোহনবাগানের তো উইঙ্গার পজিশানটা মানে উইং পজিশানটা আর কি আরও বেশি শক্তিশালী হবে সেটা বলাই যায়। কারণ মোহনবাগানের এখনও অনেক ম্যাচ কিন্তু রয়েছে, মানে শুধুমাত্র আইএসএলেই আর সীমাবদ্ধ থাকছে না মোহনবাগান, এবারে কিন্তু এসিএল এর মঞ্চেও যাবে, সেখানে প্রচুর প্লেয়ার কিন্তু মোহনবাগানের লাগবে। সেক্ষেত্রে জিতিন এমএসের মতো এরকম প্লেয়ারকে মোহনবাগানের টার্গেট করা এটা কিন্তু অবশ্যই একটা বড় খবর। দ্বিতীয় যে প্লেয়ারটির নাম তোমাদের সাথে আলোচনা করতে চলেছি তিনি হচ্ছেন ব্রাইসন ফার্নান্ডেস। তো ব্রাইসন ফার্নান্ডেস যিনি 23 বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। বর্তমানে এফসি গোয়ার সাথে তিনি কিন্তু যুক্ত রয়েছেন এবং এফসি গোয়ার সাথে তার 2026 অবধি চুক্তি রয়েছে। তো এই সিজনের আইএসএল এর মঞ্চে এফসি গোয়ার জার্সি গায়ে 22টা ম্যাচে 7টা গোল 2খানা অ্যাসিস্ট, মানে 22টা ম্যাচে 9টা গোলের কন্ট্রিবিউশন কিন্তু তিনি রেখেছেন এবং ইমার্জিং প্লেয়ার হবার রেসে তিনি কিন্তু 1 নম্বরে রয়েছেন। তো এবারের ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ডটা তিনি কিন্তু পেতে চলেছেন, এইটাই কিন্তু খবর রয়েছে। তো এই ব্রাইসন ফার্নান্ডেস তার সাথে মানে তার ওপর আর কি নজর রয়েছে মোহনবাগানের তাকে দলে নেওয়ার জন্য। যদিও তোমাদেরকে বলে দিই ব্রাইসন ফার্নান্ডেসকে দলে পাওয়াটা সম্ভাবনা খুবই কম, কারণ ব্রাইসন ফার্নান্ডেস তাকে কিন্তু এফসি গোয়া নতুন চুক্তি অফার করেছে এবং যা শোনা যাচ্ছে তিনি কিন্তু সেই চুক্তি স্বাক্ষর করে দেবেন। সেক্ষেত্রে ব্রাইসন ফার্নান্ডেসের ডিল কখনোই হওয়া কিন্তু সম্ভব নয়। দেখো কখনোই হওয়াটা বলাও আমার ভুল হবে, কারণ ট্রান্সফার মার্কেটে যা কিছু করতে পারে, কিন্তু তা হলেও ব্রাইসন ফার্নান্ডেসের মোহনবাগানে আসার সম্ভাবনা নেই বললেই চলে, মানে সম্ভাবনা খুবই কম। আর এদিকে পার্থিব গগৈ, যিনি 22 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু 2 কোটি টাকা, বর্তমানে নর্থ ইস্টের সাথে যুক্ত এবং তার 2027 অবধি চুক্তি কিন্তু রয়েছে এবং নর্থ ইস্টের হয়ে 21টা ম্যাচে 2খানা গোল 3টে অ্যাসিস্ট, মানে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে পার্থিব, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে পার্থিবকে নর্থ ইস্ট ছাড়বে বলে মনে হয় না, যেটুকু আমি জানি পার্থিব তিনি কিন্তু নর্থ ইস্টের হয়ে কন্টিনিউ করবেন। তো মোহনবাগানে যদি কোনোভাবে জিতিনকে নিতে পারে তো নিতে পারবে, এছাড়া কিন্তু বাদবাকি দুজন প্লেয়ারকে নেওয়া কার্যত বর্তমানে দাঁড়িয়ে অসম্ভব।
যদিও মোহনবাগানের কাছে আবার অসম্ভব বলে কিছু নেই, তোমরা সকলেই জানো অনেক সাংঘাতিক সাংঘাতিক ডিল কিন্তু মোহনবাগান এর আগে ডান করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের কি উইঙ্গার পজিশানে আদৌ এত প্লেয়ার দরকার রয়েছে? যতই ম্যাচ বেশি হোক না কেন মোহনবাগানের রিজার্ভ টিমেও কিছু ভালো ভালো প্লেয়ার রয়েছে যারা কিন্তু কামাল করতে পারে। তো মানে সালাউদ্দিনের মতো প্লেয়ার কিন্তু থাকছে, টাইসনের মতো প্লেয়ার রয়েছে, তাদেরকে নিয়ে মোহনবাগান কামাল করতেই পারে। তো সেক্ষেত্রে মোহনবাগানের মেন যে জিনিসগুলো টার্গেট করা উচিত সেটা হচ্ছে সেন্টার ব্যাক এবং লেফট ব্যাক, রাইট ব্যাকেরও কিন্তু রিপ্লেসমেন্ট লাগবে। মানে রিপ্লেসমেন্ট বলবো না, মানে প্লেয়ার কিন্তু লাগবে সেটা বলাই যায়। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।